বর্তমানে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরিরত অবস্থায় আছেন। আমাদের পাত্রী বর্তমানে গাজীপুরে অবস্থান করছেন। তার স্থায়ী এলাকা হচ্ছে কিশোরগঞ্জ। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, আমাদের পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি two double three one zero seven. আবার বলে দিচ্ছি two double three one zero seven. আমাদের পাত্রীর নাম বৃষ্টি, তার ডাক নাম হচ্ছে বৃষ্টি। তার বয়স হচ্ছে পঁচিশ বছর, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্ম অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থা, তিনি হচ্ছে ডিভোর্সি, তার একজন কন্যা সন্তান আছে। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা, তিনি এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরিরত অবস্থায় আছেন। আমাদের পাত্রী বর্তমানে গাজীপুরে অবস্থান করছেন। তার রক্তের গ্রুপ ও পজিটিভ, গায়ের রং ফর্সা। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে খুব বেশি পছন্দ করেন এবং পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি, ফুচকা ও পছন্দের পোশাক শাড়ি ও থ্রি পিস। আমাদের পাত্রীর পরিবারে যারা আছে, তার ছোট দুই ভাই আছে। তার স্থায়ী এলাকা হচ্ছে কিশোরগঞ্জ। বর্তমানে তার বাবা মা এবং ভাইয়েরা কিশোরগঞ্জে অবস্থান করছেন এবং তিনি বড় হয়েছেন কিন্তু কিশোরগঞ্জে। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা পাঁচ ফিট পাঁচ থেকে ছয় ফিটের ভিতরে, তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। এছাড়া পাত্রী আরো জানিয়েছেন যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে এবং যে কোনো পেশার পাত্ররা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যাদের স্ত্রী মারা গিয়েছে, যারা ডিভোর্সড আছেন অথবা স্ত্রী চলে গেছে, তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। পাত্রী কিন্তু সন্তান গ্রহণ করবে। এছাড়া পাত্রী জানিয়েছেন যে কোনো এলাকার পাত্ররা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। যে পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করবেন তাকে অবশ্যই পাত্রীর যে মেয়ে আছে তাকে একসেপ্ট করতে হবে, অর্থাৎ তার ভরণ পোষণের যে দায়িত্বটা সেটা নিতে হবে। আপনারা যদি এই পাত্রীর ব্যাপারে ইন্টারেস্টেড থাকেন সেক্ষেত্রে এখনই আমাদের matrimonial অ্যাপস ইনস্টল করে ফেলুন। সেখানে ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আপনার মেম্বার আইডি পাসওয়ার্ডটি লগ ইন করে কিন্তু আপনি আমাদের অ্যাপসে হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল পেয়ে যাচ্ছেন। আর এই পাত্রী সম্পর্কে জানতে চাইলে পাত্রীর আইডি দিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কিত সকল তথ্য পাবেন, তার ছবি দেখতে পারবেন, তার ইনফরমেশনগুলো চেক করে তার সাথে কন্ট্যাক্ট করার জন্য ছোট্ট একটা প্যাকেজ অ্যাক্টিভ করে নিলেই কিন্তু আপনি তার সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। সবাই ফ্রিতে রেজিস্ট্রেশন করে নিজের পছন্দ মতো জীবনসঙ্গী আমাদের matrimonial অ্যাপস থেকে খুঁজে বের করুন। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।